দেশ পরিচালনার জ্ঞানও নাই, ধর্মীয় জ্ঞানও নাই। কথা কি সত্য না মিথ্যা? তারা সমকামিতাকে প্রমোট করে, সমকামিতাকে সাপোর্ট করে। এমন নেতা এমন লোককে উপদেষ্টা বানায়, নেতা বানায়, আছে না নেই? হ্যাঁ, 90% মুসলমানের দেশে কোন সমকামী নেতা হতে পারে না, উপদেষ্টা হতে পারে না। কথা ঠিক না ঠিক? 90%-এর মুসলমানের দেশে যে আলেমের নিরপরাধ আলেমদের ফাঁসি চেয়েছে, তারা কোনোভাবে উপদেষ্টা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সব কিছু সমস্যার, সকল সমস্যার সমাধান দিয়েছেন। ব্যক্তি কিভাবে চলবে, পরিবার কিভাবে চলবে, বিচার কিভাবে হবে, ব্যবসা কিভাবে চলবে, ব্যাংক কিভাবে চলবে, রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, সব সমস্যার সমাধান দিয়েছেন কে? কোন জায়গায়? এ কোরআন। কোনটা ইঙ্গিতে, কোনটা বিস্তারিত। কিভাবে একজন লিডার কে হবে সে নির্দেশনা কোরআনে আছে না নেই? আল্লাহ নবী বলছেন, ইয়ামুল কওমু আকরাহুম বিকিতাবিল্লাহ, জাতির ইমাম সে হবে যে কোরআন বেশি জানে, লিডার সে হবে যে কোরআন বেশি জানে, মেম্বার সে হবে যে কোরআন বেশি জানে, চেয়ারম্যান সে হবে যে কোরআন বেশি জানে, মেয়র সে হবে যে কোরআন বেশি জানে, কমিশনার সে হবে যে কোরআন বেশি জানে, এমপি সে হবে যে কোরআন বেশি জানে, উপজেলা পরিষদের চেয়ারম্যান সে হবে যে কোরআন বেশি জানে, মন্ত্রী সে হবে যে কোরআন বেশি জানে, প্রাইম মিনিস্টার সে হবে যে কোরআন বেশি জানে, উপদেষ্টা যে হবে সে কোরআন বেশি জানে, প্রধান উপদেষ্টা সে হবে যে কোরআনের জ্ঞান যার বেশি জ্ঞান লাগে, যার দেশ পরিচালনার জ্ঞান নাই সে এ পদে যাওয়াও জায়েজ নেই। দেশ পরিচালনার জ্ঞানও নাই, ধর্মীয় জ্ঞানও নাই। কথা কি সত্য না মিথ্যা? তারা সমকামিতাকে প্রমোট করে, সমকামিতাকে সাপোর্ট করে। এমন নেতা এমন লোককে উপদেষ্টা বানায়, নেতা বানায়, আছে না নেই? হ্যাঁ, 90% মুসলমানের দেশে কোন সমকামী নেতা হতে পারে না, উপদেষ্টা হতে পারে না। কথা ঠিক না ঠিক? 90%-এর মুসলমানের দেশে যে আলেমের নিরপরাধ আলেমদের ফাঁসি চেয়েছে, তারা কোনোভাবে উপদেষ্টা হতে পারে না। 5 মে শাপলা চত্বরে যে ঘটনা হয়েছে, সকল ইমানদার নরনারী যার ন্যূনতম ইমান আছে সে আলেমদের উপর নির্যাতন রেখে সহ্য করবে বলে? হ্যাঁ, যখন পাশে শাপলা চত্বরে সেখানে তা ফায়ার সার্ভিস দিয়ে কি করেছে, যখন পরিষ্কার করা হয়েছে, যখন জায়গাটা এখানে আলেম ওলামা মুক্ত হয়েছে, সে প্রমোট করেছে, সে কমেন্ট লিখেছে কি যে শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে। তাইলে এই পোস্টটা কি সে আলেমের পক্ষে গেছে না বিপক্ষে গেছে? সুতরাং 90%-এর দেশে কোনো উপদেষ্টা আলেম বিরোধী হতে পারে না। কথা ঠিক না ঠিক? সেই ছাত্ররা এখন আছে না নেই? যে ছাত্ররা অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে 2 মিনিট সময় লাগবে না। আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক। রাগ হয়েছে নি কোনো?
আজকে ছাত্ররা সরিয়ে যাক, আপনাদের কাইলা কি করে টোকাইও হাইতে রাস্তা বাড়িতে আপনাকে কলিজা কাঁপবে। এই জন্য এগুলি করিয়ে যে যতটুকু অপরাধ করেছে সে অপরাধের শাস্তি পাবে। কথা ঠিক না ঠিক? যে যতটুকু করেছে সে অপরাধের কি পাবে? শাস্তি পাবে। ছাত্ররা যদি অন্যায় করে থাকে তারাও কি করেছে একসময় শাস্তি পাবে। কথা ঠিক কিনা? আর তারা যদি ন্যায় করে থাকে সেটার প্রতিদান আছে না নেই? আমি পত্রিকায় আজকে দেখলাম যে 3 মাস পরে আবদুল্লাহ নামক একটা ছাত্র আজকে সে মারা গেছে, শহীদ হয়েছে। আল্লাহ তার জান্নাতের উঁচু মাকাম দান করবেন। আমি চিন্তা করেন 3 মাস পরে মারা গেছে, তাহলে ফ্যামিলিটা তো শেষ হয়ে গেছে। 3 মাস সে চিকিৎসা নিচ্ছে, ফ্যামিলি আর আছে? বলেন ফ্যামিলি আছে? যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক, বলেন আমিন। যে দেশের মানুষ 9 মাসে দেশ স্বাধীন করছে, কয় মাসে? পৃথিবীর ইতিহাস নেই কোনো 9 মাসে দেশ স্বাধীন হয়। কথা ঠিক না ঠিক? তারা জীবনের ঝুঁকি নিতে পারে কি পারে না? কথা বলেন না, পারে কি পারে না? সুতরাং ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে, দেশের বিরুদ্ধে অবস্থান নিলে, জনমতের বিরুদ্ধে অবস্থান নিলে তার পরিণতি ভালো হবে না। এটা সবাইকে খেয়াল করা রাখবে। কথা ঠিক না ঠিক?